আসসালামু আলাইকুম। আমি দেখাবো কিভাবে একটি সুন্দর একটি ল্যাম্প তৈরি করবেন। সো আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়েছি। এই ল্যাম্পে আপনি সাইজ কত, কি সুতা নেবেন, কোনটা আপনার জন্য বেটার হবে। এটা হচ্ছে স্ট্যাম্প টেবিল ল্যাম্প, মানে স্ট্যান্ডের জন্য। ও দেখতে পাচ্ছেন একটা রড দেখা যাচ্ছে, এটা হচ্ছে জাস্ট আপনার একটা কাঠের বা একটা এসএস পাইপ বা যেটাই বলেন না কেন, ওটার উপরে জাস্ট একটু গেঁথে দিবেন। সো এটা স্ট্যান্ডের জন্য। স্ট্যান্ড যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন, বানিয়ে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এসএস দিয়ে বানিয়েছি এই ল্যাম্পটা, এটা কখনো জং ধরবে না। ফোর মিলি সুতা ব্যবহার করেছি। সো এমএস দেওয়া হয়, কোনো সমস্যা নাই। কিন্তু এগুলো একটা যদি বানান আপনি সারা জীবন ব্যবহার করতে পারবেন, কিচ্ছু হবে না। সো আমাদের কোয়ালিটি সম্পর্কে যারা নিয়েছে তারা জানে, আমরা কোয়ালিটিতে আমরা কখনো দুই নাম্বারই করি না, হান্ড্রেড পারসেন্ট ইনশিওর করে থাকি আর কি। তো এই যে সুতাটা নেওয়া হয়েছে, এটা হচ্ছে সুতা যারা নিতে চান তারাও নিতে পারবেন। তো এটা হচ্ছে ফোর এম এম সুতা নিয়েছি, গ্লেজে মানে অফ হোয়াইট, অফ হোয়াইটের ভিতরে বা ন্যাচারাল কালার যেটাই বলেন না কেন, দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে গ্রে কালার, একটা হচ্ছে অফ হোয়াইট। কিন্তু অফ হোয়াইটের মধ্যে যেটা গ্লেজ, এটাকে বলা হয় সি সিপিসি সুতা, সেটা নেওয়া হয়েছে। হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মার দেওয়া নাই, শক্ত না, সফট আর কি। এটা অফ হোয়াইটটা যদি আপনি ল্যাম্পটা জ্বালান তাহলে সব থেকে বেশি সুন্দর লাগে। আর এখানে যে সুতার বুননটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে এক ঘর ফাঁকা ফাঁকা দেওয়া হয়েছে, যেন আলোটা একটু হালকা বের হতে পারে, খুব সুন্দর লাগে দেখতে। দেখতে পাচ্ছেন যে আমি যে এই যে প্যাচ দিয়েছি, প্যাচটা কিন্তু একটা ডাবল দিয়েছি, আর একটা হচ্ছে, আর এখানে দুইটা লেয়ার, উপরে একটা নিচে একটা, কেমন? সো আমি দেখাচ্ছি, এটা খুব যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে এই ভিডিও দেখেই আপনি পারবেন। একটা ল্যাম্প আপনার এগুলো তিন হাজার পঁয়ত্রিশশো টাকা। সো আপনি চাইলে আমাদের কাছ থেকে সেপারেটলি নিতে পারবেন, ফ্রেম নিতে পারবেন, সুতা নিতে পারবেন, স্ট্যান্ড নিতে পারবেন, মানে প্রত্যেকটা পার্ট আপনি আলাদা আলাদা নিতে পারবেন। এখানে হোল্ডার আছে, তার আছে, হ্যাঁ, সো সো এগুলো সব আপনি আলাদা নিতে পারবেন। অথবা অনেকে আছে যে যারা ইন্টেরিয়র ডিজাইন করেন বা অফিস বা আপনার ইয়ার বাসার জন্য, হুম, যে কোনো ক্ষেত্রে আপনার ব্যবহারের জন্য আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করে আপনি আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন। আমরা পাইকারি এবং খুচরা দুইভাবে দিয়ে থাকি, এবং কি পাশাপাশি আমরা এটা শিখিয়ে থাকি কীভাবে একটা ল্যাম্প তৈরি করবেন বা অনেক কিছু আছে। আপনাদের বেশি বেশি পেজটা শেয়ার করেন, লাইক এবং কমেন্টস করবেন, যেন পরবর্তীতে আপনি ভিডিওটি পান। আমাদের পূর্বে ভিডিওটি দেখবেন, অনেকগুলো টিউটোরিয়াল দিয়েছি, আপনি অনেকেই শিখেছে, আমাদের কাছ থেকে আবার পণ্য নিয়েছে। সো আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতেও পারেন, অথবা আপনি শিখে আপনি আশেপাশে যদি ভালো লাগে আপনি নিতে পারেন, কোনো সমস্যা নাই। সো এটা কিন্তু আমি কমপ্লিট করে দেখাচ্ছি। একদম যদি এটা টেনে না দেই, যদি আস্তে আস্তে করি তাহলে দেখা যাচ্ছে এটা এক ঘন্টার উপরে চলে যাবে। সো এই এখানে হচ্ছে যে হাইটটা, হাইটটা কিন্তু নেওয়া হয়েছে মাত্র নয় ইঞ্চি, আর হচ্ছে বারো ইঞ্চি ডায়ামিটার, বারো ইঞ্চি। এটা এটা সাইজ হচ্ছে মিডিয়াম সাইজ। তো অনেকে জিজ্ঞেস করে থাকে যে আমি তো সুতা নিতে যাচ্ছি, তাহলে একটা ল্যাম্প বানাতে কতটুকু সুতা লাগবে? একটা যদি ল্যাম্প বানান সেটার ক্ষেত্রে আপনার এখানে ছয়শো গ্রাম হলে চলে যায়। ছয়শো গ্রাম হলে আপনি পারফেক্টলি করতে পারবেন, কম পড়বে না, বেশি হবে না। সো এই এটা দেখতে পাচ্ছেন আপনি জাস্ট মাঝখানে হোল্ডারটা দিবেন। আর এখানে কিন্তু ওই যে হট গ্লু গান বা কোনো আঠা এরকম কোনো কিছুই প্রয়োজন হয় না, জাস্ট একটা একটা পেঁচানোর কাজ। তো এটা যদি স্মুথলি করতে পারেন, ফিনিশিংটা ভালো দিতে পারেন। অনেকেই দেখা যাচ্ছে যে করে কিন্তু আঁকা বাঁকা হয়ে যায়, যার কারণে ভালো হয় না। সো এই জিনিসটা একটু আপনার ভালো মতো দেখতে হবে। যদি আপনি দেখেন তাহলে এটা খুব ভালো মতো পারবেন। এখানে যে রডটা আছে যেটা হয়েছে হাইটের জন্য দেওয়া হয়েছে, এখানে এটা যেন না দেখা যায় এটার উপরে আপনি প্যাচ দিবেন না ডাবল, এখানে ডাবল করে দিবেন, তাহলে এটা ঢেকে যাবে। সো বুঝতেই পারবে না যে এটা কিভাবে বানানো হয়েছে বাহির থেকে। সো এই হচ্ছে বিষয়। সো এটার জন্য ল্যাম্প স্ট্যান্ড, যেটা স্ট্যান্ড যদি কেউ নিতে চান সেটাও নিতে পারেন। আমাদের ওয়েবসাইট আছে W W dot Abdullah accessories dot com, তার হোয়াটসঅ্যাপ আছে zero three zero nine one four double zero three five, এই নাম্বারে আপনি।